আজ দেখাবো দারুণ স্বাদে মচমচে একটা রেসিপি। এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো কাঁচকি মাছ ধুয়ে নিয়েছি। দেখুন, ধুয়ে এটাকে আমি একটুখানি আলু এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর দেখাচ্ছি এটা কিভাবে করব, আপনারা একটু দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তারপরে দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি, একটু করে বেশি করে একটু রসুন কুচি। এই যে আমি এগুলো সব কুচি করে রেখেছি। আর এগুলো আপনারা এক দুই চামচ করে, চার চামচ বা পরিমাণ বুঝে করবেন। এখানে এই যে আমি পেঁয়াজটা এরকম করে কুচি কুচি করে নিয়েছি। একটু বেশি করে পেঁয়াজ দিব, একটু বেশি করে রসুন দিব, আর দিয়ে দিব এখানে আমি এই যে কাঁচামরিচ কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি, আর দিব হলো একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর একটু দিয়ে দিব জিরার গুঁড়া। লবণটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর এটাকে ভালো করে একটু মেখে নেব আমি এরকম করে মেখে। এটা এতই টেস্টি হয়, গরম ভাতের সাথে মরিচ ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। যাদের একটু জ্বর জ্বর ভাব আছে, শরীরটা খারাপ লাগছে, তারা অবশ্যই একবার একটু ট্রাই করে দেখবেন যে এটা কীরকম লাগে। এখন আমি দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা মচমচে হয় এবং ছুটে যাবে না যখন আমি ভেজে নিব। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এখন আমি কি করছি। এটাকে দিয়ে আমি এটা কাচকি মাছের যে চপটা, সেই চপটা করব। এটা আমি ভাতের সাথে করে খাবো। কেউ ইচ্ছা করলে এখানে একটু পুদিনা পাতা দিতে পারেন, থানকুনি পাতা দিতে পারেন, ইচ্ছা যার যার ইচ্ছা। আমি কোনো এখানে পাতা ইউজ করছি না, আমি আমার মন মতো করে করছি। আর এটা বিকালে নাস্তার সাথেও আপনারা চপ হিসাবে সস দিয়ে পরিবেশন করতে পারেন। চলুন দেখা যাক কীভাবে ভেজে নিচ্ছি। তার জন্য একটু ওয়েট করতে হবে। প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একেবারে পুরো মানে একদম পুরোপুরি যখন গরম হয়ে যাবে তখন আপনার এই চপটা দিতে হবে। দেখুন, যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি এটা দিব। যে বাচ্চারা ছোট মাছ খেতে চান না, তারাও অনায়াসে এটা একদম খেয়ে নেবে, মানে বুঝতেই পারবে না যে এটা ছোট মাছ। আমি এটা প্রায় করে থাকি, আমাদের বাসায় তো দারুণ পছন্দ। চুলার আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন। আর এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে দিয়ে দিবেন। মাঝারি একটু লো আছে, এটা ভেজে নিতে হবে। ভাজার পর আমি দেখিয়ে দিচ্ছি এটা কালারটা কীরকম হবে। এবং গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই আপনারা তো করবেনই। আর সেই সাথে আমার রেসিপিটা কেমন ছিল অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে একটু জানালে আমার কাছে একটু ভালো লাগবে যে আমি আপনাদেরকে নিয়ে একটা ভিডিও করে আপনাদের সামনে আসি, আপনাদেরকে না সরি বলছি, এখানে আপনাদের সাথে আমি হয়তোবা নতুন কোনো ভিডিও নিয়ে আমার মন মতো করে আমার ঘরোয়া রান্নাগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসি। আপনাদের ভালো লাগা যদি আমার পাশে থাকে বা ভালো লাগাটুকু যদি আপনারা একটু আমাকে উৎসাহিত করেন, আমার কাছে খুবই ভালো লাগবে। উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখুন একদম যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে আপনি ছোট মাছ এবং সবজি দুটি খাওয়াতে পারবেন। সবজি যদি আপনার ঘরে গাজর থাকে, গাজর অথবা মটরশুঁটি, একটু পাতাকপি, এগুলো দিয়েও আপনি করতে পারেন। এটা আপনার ইচ্ছা মতো সবজি দিবেন। আমার ঘরে আমি আলু দিয়ে করলাম, কারণ আলু দিয়ে করলে এটা বেশি মচমচে হয়, তার জন্য আমি আলু দিয়ে করেছি। আপনারা যদি একটু মচমচা কম খেতে চান তো সেক্ষেত্রে অন্য কোনো সবজি দিতে পারেন। অনেকে আলু খেতে চায় না বা আলু নিষেধ আছে, তারা আলু দিবেন না, শুধু মাছ দিয়ে ওইটা করা যাবে। আমি আমার মতো করে করলাম। এই যে দেখুন, তারপর এটা মচমচা হলে আমি নামিয়ে ফেলবো, নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।